নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। হাদিস শরীফ থেকে নবীজি বলছেন, যখন তোমাদের সন্তানদের বয়স 7 বছর হয় তখন থেকে তাকে নামাজের আহ্বান করো, নামাজের দাওয়াত দাও। দ্বিতীয় কথা, অদ্রিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, এবং 7 বছর থেকে নামাজের দাওয়াত যখন আপনি দিবেন, যখন নামাজের দাওয়াত দিবেন তখন যদি না শোনে, যদি ঘাড় বাঁকা করে চলে যায়, যদি আপনি নামাজের দাওয়াত দিলেন কিন্তু আপনার সন্তান শুনলো না, এই অবস্থায় নবীজি বলছেন অদ্রিবুহুম আলাইহা, তাকে একটু পিটুনি দাও, একটু প্রহার করো। 10 বছর যখন হবে, 10 বছরের পর থেকে যখন 12 বছরে চলে যাবে, তখন নবীজি বলছেন অফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, ছেলে হোক মেয়ে হোক যাই হোক না কেন, 10 বছরের পর যখন 10 বছর অতিক্রম করে যখন চলে যাবে তখন কি করবেন? তাদের বিছানা, যে বেড আছে, এই বেডকে পৃথক করে দেবেন, এক বিছানায় থাকতে পারবেন না। আপনার সন্তান হোক ছেলে চাই মেয়ে, চাই ছেলে হোক চাই মেয়ে হোক, যখন 10 বছর অতিক্রম করবে তখন তাকে বিছানা পরিবর্তন করে দিবেন, আপনার বিছানায় তাকে রাখবেন না। এটা নবীজির হাদিস। তাহলে শিক্ষা হচ্ছে কি, যখন 7 বছর হবে, 7 বছর হওয়া মাত্রই আপনার সন্তানকে নামাজের তাগিদ দিবেন। যখন 10 বছর হবে সে নামাজের জন্য একটু পিটুনি দিবেন, যদি না শোনে। অনেক সন্তান বাবা মার কথা শোনে, অনেকে শোনে না, আছে না? তো যারা শুনবে না তাদেরকে একটু পিটুনি দিবেন। আমার কথা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এখন এই যে সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এর একমাত্র কারণ কি জানেন? একমাত্র কারণ বাবা মার শাসন নেই। আপনার সন্তান আপনার গলায় চাকু ধরতে পারে, আপনার সন্তান আপনার গলায় চাকু ধরতে পারে, এর একটা এই একটা কারণ হচ্ছে আপনি সঠিক সময়ে সঠিক শিক্ষা দিতে পারেন নাই। আপনার সন্তান নেশার আড্ডায় ব্যস্ত থাকতে পারে, এর একটাই কারণ আপনি সঠিক সময়ে আপনার সন্তানকে সঠিক শিক্ষা দেন নাই। আপনার মেয়েটি কলেজে যাবার নামে, আপনার মেয়েটি কলেজে যাবার নামে লেখাপড়া বাদ দিয়ে অন্য ছেলের সাথে পার্কে করতে পারে, এর একটাই কারণ আপনি সঠিক সময়ে সঠিক শিক্ষা দেন নাই। আপনার ছেলেটি বেগানা, যাকে দেখা হারাম, এইরকম মেয়েকে নিয়ে পার্কে ঘুরতে পারে, এর একটাই কারণ আপনি সঠিক সময়ে আপনার বাচ্চাকে সঠিক শিক্ষা দেন নাই।
আমি কি ভুল বললাম? না, আপনি যদি সঠিক সময় সঠিক শিক্ষা দিতেন, আপনার সন্তান নির্লজ্জ বেহায়া এগুলো হতো না, তাদের লজ্জা শরম থাকতো। কিন্তু রাস্তাঘাটে মুরব্বীদের সামনে, বড়দের সামনে গলায় গলায় হাত দিয়ে একত্রিত হয়ে পার্কে ঘোরাফেরা করতো না, তাই না? কারণ এখন যে করছে, এই যে সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এর পিছনে দায়ী হচ্ছে আপনি বাবা মা। যদি কিয়ামতের ময়দানে রব্বে কারীম বাচ্চাদেরকে জিজ্ঞেস করে, যদি সন্তানদেরকে জিজ্ঞেস করে নামাজ কেন পড়ো নাই, সন্তান বলবে, কি বলবে জানেন? আমার বাবা আমাকে শিক্ষা দেয় নাই, আমার মা আমাকে শিক্ষা দেয় নাই। কিয়ামতের ময়দানে রব্বে কারীম যখন বলবেন যে রোজা কেন রাখো নাই, সন্তানগুলো বলবে আমার বাবা রোজা রেখেছে, রমজান মাসে ঘুম থেকে উঠে সেহরি করেছে, আমাকে ডাক দেয় নাই, আমি ঘুমিয়েছিলাম, আমাকে ডাকে নাই, এজন্য আমি রোজা রাখতে পারি না। তখন সব দোষ যখন আপনার ঘাড়ে চলে আসবে, তখন রব্বে কারীম আপনাকে জিজ্ঞেস করবে কি ব্যাপার আপনার সন্তান। রব্বে কারীম যখন আপনাকে জিজ্ঞেস করবে যে কি ব্যাপার তোমার সন্তান নামাজ কেন পড়ে নাই, তোমার সন্তান রোজা কেন রাখে নাই, তখন আপনি কিছু বলতে পারবেন? কিছু বলতে পারবেন না, কারণ আপনি সঠিক সময়ে সঠিক শিক্ষা দিতে পারেন নাই। যখন আপনি সঠিক সময়ে সঠিক শিক্ষা দিবেন, তখন আপনার সন্তান ঠিকই থাকবে। তাহলে যদি এটা যদি না করে, তাহলে আপনার সন্তান আপনার গলায় ছুরি ধরবে। কারণ বলে দিলাম, অনেক সন্তান দেখা যায় বাবা মা বৃদ্ধ হয়ে যাওয়ার পরে বিয়ে শাদী করেছেন, বিয়ে শাদী করার পরে আমি অনেক জায়গায় শুনেছি বা দেখেছি, বিয়ে শাদী করার পরে বাবা মাকে এমন চোখে দেখে যে চোখে শত্রুকে দেখে না মানুষ, কুপিয়ে মারিয়ে কেটে ফ্রিজের মধ্যে ভর্তি করে রেখেছে একটা সন্তান একটা মাকে। খবর শুনেছেন অনেকে, সন্তান হয়ে মাকে মেরে পিটিয়ে কেটে টুকরো টুকরো করে ফ্রিজের মধ্যে রেখে দেয় কিভাবে? এটা কি সন্তানের কাজ? না। আপনার সন্তান যদি সঠিক শিক্ষা না পায় তো ঠিক আপনার সাথে তেমনই করতে পারে।